১৮ বছরের আইপিএল যাত্রা, ১৫ বছরের নেতৃত্ব, সবই আছে বিরাট কোহলির ঝুলিতে, নেই শুধু একটা ট্রফি। আর তাই এবারের ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর একটাই লক্ষ্য, কোহলির হাতে প্রথমবারের মতো আইপিএলের ট্রফিটি তুলে দেওয়া। মঙ্গলবার ফাইনালে বেঙ্গালুরুর প্রতিপক্ষ পাঞ্জাব কিংস। ম্যাচের আগের দিন অধিনায়ক রজত পাতিদার জানালেন, এবারকার লড়াইটা কোহলির জন্যই। ও দলের জন্য অনেক দিয়েছে, আমরাও চাই তার জন্য এই শিরোপাটা আনতে। তিনবার ফাইনালে গিয়েও খালি হাতে ফিরেছে বেঙ্গালুরু, ২০০৯, ২০১১ ও ২০১৬ সালে। তাই কোহলির নেতৃত্বে নয়, এবার রজতের নেতৃত্বে হলেও কোহলিকে সামনে রেখে ট্রফির স্বপ্ন দেখছে দল। ফাইনালের ভেন্যু আহমেদাবাদ হলেও কোহলির জন্য সমর্থনের ঢেউ আছড়ে পড়ছে সারা দেশ থেকে। ইতিমধ্যে হাজারো সমর্থক পৌঁছে গেছেন মাঠে। পাতিদার বলেন, যেখানেই খেলি না কেন মনে হয় যেন ঘরের মাঠ। সমর্থকদের ভালোবাসা আমাদের বাড়তি শক্তি দিচ্ছে। তবে দলে একটা বড় প্রশ্নচিহ্ন, মারকুটে ব্যাটার টিম ডেভিড ফাইনালে খেলবে কিনা তা এখনও নিশ্চিত নয় টিম ম্যানেজমেন্ট। ইনজুরির কারণে আগের দুই ম্যাচেও ছিলেন না। পাতিদার জানিয়েছেন, চিকিৎসকেরা চেষ্টা করছেন, সোমবার রাতেই জানা যাবে সে খেলতে পারবে কিনা। এবার কোহলির হাতে ট্রফি উঠবে কিনা সেটা নিয়ে মুখিয়ে আছে ক্রিকেট ফ্যানরা। সবকিছুর কেন্দ্রে এখন একটাই নাম, বিরাট কোহলি।